প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের পর্বে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ছয় নাম্বার পৃষ্ঠা থেকে এক দশমিক চার এখান থেকে আলোচনা শুরু করব। তো এক দশমিক চারে দেওয়া আছে ম্যাজিক বর্গ গঠন। এখানে ক নাম্বারে বলা হয়েছে তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এই নিয়মগুলো আমি পড়ছি না, এই নিয়মগুলো অনুসরণ করে তোমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ এবং চার ক্রমের ম্যাজিক বর্গ ও পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ দেখিয়ে দেব। তো দেখো, বিস্তারিত এখানে লেখা আছে, আমরা এগুলো বিস্তারিত আর পড়ছি না, না পড়েই তোমাদের ম্যাজিক বর্গটা নিয়ম অনুসারে সমাধান করে দিচ্ছি। তিন ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করার জন্য প্রথমে আমরা এক কাজ করব, সেটা হলো বড় একটি বর্গক্ষেত্র নেব। বড় একটি বর্গক্ষেত্র নিয়ে দৈর্ঘ্য বরাবর তিনটি এবং প্রস্থ বরাবর তিনটি ছোট বর্গক্ষেত্র তৈরি করব। এর ফলে এখানে নয়টি বর্গক্ষেত্র তৈরি হবে। দেখো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো নয়টা বর্গক্ষেত্র তৈরি হবে। তো এই নয়টা বর্গক্ষেত্রের এক থেকে এক দুই তিন এভাবে এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলা এই দৈর্ঘ্য, এরপর প্রস্থ এবং কর্ণ বরাবর এমনভাবে বসাবো যাতে প্রতি ক্ষেত্রে মানে এই সাইডগুলো যোগ করলে পনেরো হয়, আবার এই কর্ণ বরাবর যোগ করলে পনেরো হয়, এই কর্ণ বরাবর যোগ করলে পনেরো হয় এবং পাশাপাশি উপর নিচ সব দিক করে যোগ করলে যাতে পনেরো হয়। তো সেভাবে আমাদের বসাতে হবে। তো শুরুতেই আমরা একটা পদ্ধতি অবলম্বন করব। অনেকে অনেক পদ্ধতি অবলম্বন করে, তো আমরা একটা সহজ পদ্ধতি অবলম্বন করছি। এখানে আমাদের দেখতে হবে যে পাঁচ পাঁচ মিডিলে বসাবো। বসানোর পরে এই কর্ণ বরাবর আমরা জোড় সংখ্যাগুলো বসাবো। তো কর্ণ বরাবর জোড় সংখ্যাগুলো কি কি? দুই, চার, ছয়, আট। তাহলে এই কর্ণ বরাবর যোগ করে দেখো পনেরো হয়ে গেছে। দুই আর পাঁচে যোগ করলে সাত, সাত আর আটে পনেরো, আবার চার আর পাঁচে নয়, নয় আর ছয় পনেরো। তো এখন আমাদের যে এই ঘরগুলায় কি বসবে সেগুলা একটু বের করতে হবে। তো এখানে আমরা যেহেতু বলেছি যে পাশাপাশি উপর নিচ এবং কর্ণ বরাবর যোগ করলে আমরা পনেরো পাবো, সেহেতু দুই আর চার আগে যোগ করতে হবে। যোগ করলে আমরা কত পাবো? ছয় পাবো। ছয়, তাহলে এখানে পনেরো পুড়তে লাগবে কত? অর্থাৎ দুই আর চার যোগ করে ছয় হবে, এই ছয় পনেরো থেকে বাদ দেব, দিলে আমরা পাবো নয়। তাহলে এখানে নয় বসিয়ে দেব। এবার এই উপর নিচ যদি যোগ করি তাও আমরা পাবো পনেরো।
তাহলে এখানে আট আর চার যোগ করলে কত হয়? বারো। পনেরো থেকে বারো বাদ দিলে থাকবে কত? তিন। তাহলে এখানে বসবে তিন। ছয় আর আট যোগ করলে হবে চোদ্দো। তাহলে এখানে আমাদের তো এ পাশাপাশি বরাবর যোগ করলে আমাদের পনেরো হওয়ার কথা, তাহলে এখানে ছয় আর আটে যোগ করলে চোদ্দো পাচ্ছি, তাহলে পনেরো পড়তে লাগবে কত? এক। তাহলে এখানে আমরা এক বসিয়ে দেব। এরপরে আমরা দেখব এই পাশে, তো এখানে আমরা এই পাশেও যোগ করলে পাবো পনেরো, আবার উপর নিচ পাশাপাশি কোনাকুনি যোগ করলে পনেরো। তো সেহেতু ছয় আর দিয়ে যোগ করলে আট, পনেরো থেকে আট বাদ দিলে আমরা পাবো সাত। তো দেখো এখন যেই মুখে যোগ করো সবগুলাই পনেরো পাবে। সাত পাঁচ বারো আর তিন পনেরো। তো এ হচ্ছে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ। এখন আমরা দেখব চার ক্রমের ম্যাজিক বর্গ। তো চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার নিয়মও ওই তিন ক্রমের ম্যাজিক বর্গের মতোই। এখানে বড় একটি বর্গক্ষেত্র নিতে হবে, নিয়ে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর চারটি ছোট বর্গক্ষেত্রে বিভক্ত করতে হবে। ফলে আমরা সম্পূর্ণ বড় বর্গক্ষেত্রের ভিতরে ষোলোটি বর্গক্ষেত্র ছোট বর্গক্ষেত্র পাব। তো এখান থেকে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যাগুলো বসিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তো এখন আমাদের একটা কাজ করতে হবে। কাজটা হলো এই যে কর্ণ বরাবর, তো কর্ণ কোনটা? এটা হলো কর্ণ। এই কর্ণ বরাবর যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে একটু উল্টিয়ে সাজাইতে হবে। তো এই কর্ণ বরাবর আমরা দুইটা কর্ণ টেনে নিই, এটা কর্ণ বরাবর। তাছাড়া এই কর্ণ বরাবর যে সংখ্যাগুলো পড়লো সেই সংখ্যাগুলো একটু পরবর্তীতেই আমরা চেঞ্জ করি এই ঘরে যে। তো তার আগে আমাদের এখানে দেখো কিছু সংখ্যা আছে, যেমন এখানে দুই, তিন, পাঁচ, নয়, চোদ্দো, পনেরো, বারো, আট, এই সংখ্যাগুলো আমরা এখানে ফিক্সড ওই ঘরেই বসিয়ে দেব। তাহলে এখানে দুই আছে, তিন, তো এখানে দুই, তিন, পাঁচ, নয়, পাঁচ, নয়, চোদ্দো, পনেরো, চোদ্দো, পনেরো। এরপরে দেখি বারো, আট, বারো, আট, এখন আমাদের এই যে কর্ণ বরাবর যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো সাজাতে হবে। তো সাজালে আমরা কি পাবো দেখো, এখান থেকে যে তেরো, এটাকে উল্টা সাজাতে হবে। তেরোর জায়গাতে নিয়ে আসতে হবে চার, আর চারের জায়গাতে নিয়ে যেতে হবে তেরো। তাহলে এখানে তেরো আছে, তেরো জায়গাতে দিই চার, এরপর সাত, এখানে দেব সাত, এরপর এখানে দেব সাতের পরে কত দশ, এরপরে এখানে দেব আমরা তেরো। আবার এটাকে আবার উল্টাভাবে সাজাবো, তাহলে এখানে একের জায়গায় ষোলো, এরপর ষোলোর পরে কত এগারো, তাহলে এখানে এগারো, এখানে ছয়, আর এখানে এক, অর্থাৎ উল্টোভাবে সাজিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এই যে এই কর্ণ বরাবর যোগ করলে, এই কর্ণ বরাবর যোগ করলে আমরা পাবো চৌত্রিশ, এবং উপর নিচ পাশাপাশি যোগ করলেও চৌত্রিশই হবে। তো আমরা একটু যোগ করে দেখি, তেরো আর দশ যোগ করলে তেইশ, তেইশ আর সাত যোগ করলে আমরা পাচ্ছি হলো তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ। তো আমরা কর্ণ বরাবরও কত পেলাম, চৌত্রিশ পেলাম। আবার যদি এই কর্ণ বরাবর যোগ করো তাও চৌত্রিশ পাওয়া যাবে। ষোলো আর এগারো যোগ করলে সাঁইত্রিশ, সাতাশ, সাতাশ আর ছয়ে তেত্রিশ, তেত্রিশ আর একে চৌত্রিশ। তো এই কর্ণ বরাবর আমরা চৌত্রিশ পাবো। পাশাপাশি উপর নিচ যদি যোগ করি তাহলেও চৌত্রিশই পাবো। যেমন দেখো এখানে পাঁচ আর এগারো যোগ করলে ষোলো, ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশ আর আটে চৌত্রিশ। তাহলে এই পাশাপাশি যোগ করে আমরা পাচ্ছি কত, চৌত্রিশ। যেভাবে যোগ করো সবগুলা চৌত্রিশ আসবে। তো আশা করি তোমরা চার ক্রমের ম্যাজিক বর্গটাও বুঝতে পারলে। এবার দেখব আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ। পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয়ের নিয়ম তিন ক্রম এবং চার ক্রমের ম্যাজিক বর্গের নিয়মের মতোই বড় একটি বর্গক্ষেত্র নিতে হবে এবং সেই বড় বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর পাঁচটা ছোট বর্গে বিভক্ত করতে হবে। ফলে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ এইভাবে পঁচিশটি ছোট বর্গক্ষেত্র পাব। তো এই ছোট বর্গক্ষেত্রগুলাকে আমাদের এক থেকে পঁচিশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলা এমনভাবে সাজাইতে হবে যাতে আমরা এই কর্ণ বরাবর এই কর্ণ বরাবর যোগ করলে পঁয়ষট্টি পাই এবং পাশাপাশি ও উপর নিচ যোগ করলেও পঁয়ষট্টি পাই। তো সেভাবে একটু সাজাইতে হবে। তো এই পদ্ধতিটা সাজাইছে অনেকে অনেকভাবে, তো আমি তোমাদের সহজ একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, সে পদ্ধতিতে একটু বসানোর চেষ্টা করবে।
তো এখানে আমরা দেখব যে এখানে আমাদের ঘর আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। তার মানে কি এখানে মিডিলের যেই ঘর, অর্থাৎ দুই ঘর এই সাইডে বাদ, এই সাইডে দুই ঘর বাদ, এই মিডিলের ঘর থেকে আমরা লেখা শুরু করব। তো মিডিলের ঘর থেকে এক থেকে শুরু করব আমরা, এক। তো এখানে এটাকে অ্যারো চিহ্নের মতন দিতে হয়, অ্যারো চিহ্ন অনুসারে এটা যাবে। অর্থাৎ দেখো এই দিক করে ঘর নাই, আবার এই দিক করে কিন্তু ঘর আছে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে নিচের থেকে শুরু করব, দুই। আচ্ছা, এরপরে এই অ্যারো চিহ্ন দিয়ে এই পাশাপাশি যাই, দুইয়ের পরে তিন, আবার এই পাশাপাশি অ্যারো চিহ্ন দিই, দিলে দেখো এই পাশে কোনো ঘর নাই, কিন্তু এই পাশে ঘর আছে, এখান থেকে শুরু করতে হবে। চার, পাঁচ। তো এখানে একটা এই ঘরে আমাদের যাবে, কিন্তু এখানে দেখো একটা এক দিয়ে ব্লক করা আছে। তো যদি এক দিয়ে ব্লক করা থাকে তাহলে সরাসরি এই পাঁচের নিচ থেকে শুরু করতে হবে। ছয়, ফাঁকা ঘর এখানে, তাহলে সাত, আট, এখানে আরও চিহ্ন দিতে হবে। দিয়ে দেখব যে এখানে ঘর নেই, তাহলে এখানে আছে, তাহলে এখানে দিতে হবে নয়। তো এ পাশে ঘর নাই, এ পাশে ঘর আছে, দশ। তো এখানে দেখো ব্লক আছে, তো ব্লক থাকলে কি হবে, নিচে ওটারই ওই দশেরই নিচ থেকে শুরু হবে। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এখানে দিব আমরা এরা চিহ্ন। দেওয়ার পর দেখিচ্ছি যে এই সাইডেও ঘর নেই, এই সাইডেও ঘর নেই, তার মানে আমাদের যে এখান থেকে শুরু করতে হবে। পনেরোর পরে কত হয়, ষোলো। আচ্ছা, এখানে আরও চিহ্ন, এই সাইডে ঘর নেই, এই সাইডে ঘর আছে, সতেরো। আচ্ছা দেখো এই সাইডে ঘর নেই, তাহলে এই সাইডে ঘর আছে কিনা, এই যে এখানে আঠারো, উনিশ, বিশ, তাহলে এটা ব্লক আছে, তাহলে একুশ হবে কোথায়, এই যে এখানে বিশের নিচে একুশ হবে, একুশ, বাইশ, এখানে আরও চিহ্ন দিই, দেখো এখানে এই সাইডেও ঘর নেই, তাহলে এই সাইডে ঘর আছে, তেইশ, চব্বিশ, এখানে আরও চিহ্ন দিই, তাহলে এই সাইডে ঘর নেই, এই সাইডে দেখো এই যে একটা ফাঁকা ঘর আছে, এখানে পঁচিশ, এখন এগুলা যদি আমরা যোগ করি এই কর্ণ বরাবর, তাহলে আমরা পাবো পঁয়ষট্টি। আচ্ছা, একটু চেক করে দেখি পঁয়ষট্টি হচ্ছে কিনা। এগারো আর বারো তেইশ, তেইশ আর তেরো ছত্রিশ, ছত্রিশ আর চার চোদ্দো পঞ্চাশ, পঞ্চাশ আর পনেরো পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টি আমরা কিন্তু পেয়ে গেলাম, পঁয়ষট্টি, পঁয়ষট্টি পাইলাম। আবার যদি এই কর্ণ বরাবর যোগ করি তাও আমরা পঁয়ষট্টি পাবো। সতেরো আর পাঁচ বাইশ, বাইশ আর তেরো তাহলে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এগারো, পঁয়ত্রিশ আর এগারো ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর নয় পঁয়ষট্টি, তাও আমরা পাচ্ছি কত? পঁয়ষট্টি। আচ্ছা, এখন আমরা যদি এই উপর নিচ যোগ করি তাও চেক করে দেখা যায়। তো এখানে কত হয় দেখো, এগারো আর দশ একুশ আর চার পঁচিশ আর তেইশ আটচল্লিশ আর সতেরো পঁয়ষট্টি, তাও আমরা পঁয়ষট্টি পাবো, পঁয়ষট্টি। আচ্ছা, আমরা মিডিলের একটা চেক করে দেখি, এটা চেক করি, বাইশ আর বিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তেরো পঞ্চান্ন, পঞ্চান্ন আর ছয় একষট্টি, একষট্টি আর চার পঁয়ষট্টি, তাও আমরা এখানে পঁয়ষট্টি পাচ্ছি, পঁয়ষট্টি। তো এভাবে তোমরা চেক করে দেখতে পারো, সবগুলাই কিন্তু আমাদের পঁয়ষট্টি হবে সবগুলা যোগ করলে, অর্থাৎ পাশাপাশি উপর নিচ। তো দেখো আমাদের এখানে শুরুর লাইন কোনটা, শুরুর লাইন কিন্তু এই যে এই এক, একটা দ্বারা শুরু করেছি, আর এখানে শেষ হয়েছে কত দ্বারা, পঁচিশ দ্বারা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং কারো কোথাও বুঝতে সমস্যা হলে তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে।